যারা ফাইনাল প্রফ শেষ করেছেন এবং ভাবছেন যে পোস্ট গ্রাজুয়েশনের কোন একটা প্রিপারেশন নেবেন, তো ফাইনাল প্রফের পরে এবং ইন্টার্নশিপের পরে পোস্ট গ্রাজুয়েশনের জন্য সহজ অপশন হচ্ছে এফসিপিএস এবং এমআরসিপি। কেন? কারণ আপনি যদি রেসিডেন্সি দিতে চান বা ডিপ্লোমা দিতে চান, রেসিডেন্সি এবং ডিপ্লোমা দুটো দিতেই কিন্তু আপনার মোটামুটি বছরখানেক অপেক্ষা করতে হবে। তো সেই দিক থেকে চিন্তা করলে আপনি পোস্ট গ্রাজুয়েশনের যে কোনো পরীক্ষায় মানে এফসিপিএস, এমআরসিপি তে খুব দ্রুত বসে ফেলতে পারছেন। এফসিপিএস পরীক্ষায় বসার জন্য আপনার হাতে বিএমডিসি সার্টিফিকেট আসতে হবে, আর এমআরসিপি পরীক্ষায় বসার জন্য কিন্তু আপনি ইন্টার্নশিপের মধ্যেই আপনি এমআরসিপি পরীক্ষায় বসতে পারবেন। এক বছরের আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দেখাতে পারলে হয় আর কি। তো সাধারণত ইন্টার্নশিপে যারা আছেন সেটাই তারা তাদের এমবিবিএস সার্টিফিকেট পাওয়ার এক বছরের মধ্যে যদি হয় তখন তারা পরীক্ষায় বসতে পারে। এবং ভালো ব্যাপার হচ্ছে যে মেডিসিনে আপনার এফসিপিএস এবং হচ্ছে এমআরসিপির প্রিপারেশন প্যাটার্ন অনেকটা কাছাকাছি। অনেকটা কাছাকাছি কিরকম, আপনি যদি এফসিপিএস এর জন্য পড়তে চান, আমি যদি একদম মোটা দাগে বলি, আমার চ্যানেলে আপনি এই রিলেটেড অনেকগুলো ভিডিও পাবেন বা আপনি মেডিভার্সের গ্রুপে এই রিলেটেড অনেক পোস্ট পাবেন। তো সাধারণত বলতে গেলে এফসিপিএস এর জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ডেভিডসনটাকে খুব ভালো করে পড়া এবং সেই ডেভিডসনের পাশাপাশি উল্লেখযোগ্য ফিজিওলজি পড়া। উল্লেখযোগ্য ফিজিওলজি বলতে মানে পোস্ট গ্রাজুয়েশনের জন্য যেরকম স্পেসিফিক ফিজিওলজি লাগে, যে যে সিস্টেমগুলো আপনি পড়ছেন সেই রিলেটেড ফিজিওলজি আপনাকে পড়তে হবে। এবং এর পাশাপাশি হচ্ছে বায়োস্টেট সম্পর্কে আপনাকে ভালো একটা নলেজ রাখতে হবে, কারণ বায়োস্টেট থেকে পাঁচটা প্রশ্ন আসে। তাহলে এই গেল আপনার এফসিপিএস এর প্রস্তুতি। এফসিপিএস এর প্রস্তুতির সাথে আপনি যদি এমআরসিপির প্রস্তুতি শেষ করতে চান, তাহলে অলরেডি যেহেতু আপনার ডেভিডসন পড়া হয়ে গেছে এফসিপিএস এর জন্য, তাহলে এটা তো আপনার একটা প্লাস পয়েন্ট। এর পাশাপাশি এমআরসিপি তে যেটা এক্সট্রা লাগবে সেটা হচ্ছে আপনি যদি পারেন নোটস এন্ড নোটস এর যতটুকু অংশ শেষ করা যায়, মানে একটা মেজরিটি অংশ আপনাকে নোটস এন্ড নোটস থেকে পড়তে হবে। এবং যাদের যারা আসলে চিন্তা করছেন যে নোটস এন্ড নোটস এত বড় বই কিভাবে শেষ করব, যে একবার ডেভিডসন শেষ করে ফেলতে পারে তার জন্য নোটস এন্ড নোটস শেষ করা খুব একটা কঠিন কিছু হবে না। দেন নোটস এন্ড নোটস শেষ করার পরে আপনাকে কমপক্ষে দুইটা কোশ্চেন ব্যাংক খুব ভালো করে সলভ করতে হবে। একটা হচ্ছে পাস মেডিসিন, একটা হচ্ছে পাস টেস্ট। কারণ আগে শুধুমাত্র পাস মেডিসিন পড়লেই হয়তো, বর্তমানে যেটা বলা হয় যে পাস মেডিসিন বা পাস টেস্ট যে কোনো একটা কোশ্চেন ব্যাংক আগে একদম খুব ভালো করে শেষ করবেন। যখন আপনার একটা মেইন বই এবং হচ্ছে পাস মেডিসিন শেষ করা হয়ে যাবে তখন পাস টেস্ট আপনার জন্য সলভ করতে ইজি হবে, তখন আপনার সেরকম খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলে হবে। কিন্তু চেষ্টা করতে হবে যে একটা কোশ্চেন ব্যাংকের সম্পূর্ণটুকু আর একটা কোশ্চেন ব্যাংকের ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আপনি শেষ করতে হবে। এছাড়া এমআরসিপি তে কোশ্চেনের মধ্যে আপনি বায়োস্টেট থেকে কোশ্চেন পাবেন, ক্লিনিক্যাল সায়েন্স থেকে কোশ্চেন পাবেন, যেমন ধরেন ফার্মাকোলজি থেকে আপনার কোশ্চেন থাকবে এবং একই সাথে মাইক্রোবায়োলজি এন্ড আদার্স এই জিনিসগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকে। সো কিছুটা বেসিক জিনিস কিন্তু আপনার এমআরসিপি তে প্রয়োজন হবে। তাহলে আপনারা যদি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চান, এখন থেকে আপনাদের প্রিপারেশন শুরু করার সময়, কারণ অনেকের মনের মধ্যে প্রশ্নটা থাকে যে এফসিপিএস এর বা এমআরসিপি প্রিপারেশনের জন্য আমাকে ডেডিকেটেডলি কয় মাস রাখতে হবে। তো অনেকেই আমরা উত্তরটা দিয়ে থাকি যে ডেডিকেটেডলি ছয় মাস রাখতে হবে, এটা অবশ্যই সঠিক। কিন্তু যদি আপনি কম্বাইন্ড একটা প্রিপারেশন নিতে চান এবং আপনার যদি আগে থেকে এই রিলেটেড খুব বেশি পড়াশোনা না থাকে, তাহলে কিন্তু আপনার জন্য দরকার পুরো ইন্টার্ন পিরিয়ডটা। কারণ আপনি এখন থেকে পড়াশোনা যদি শুরু করতে পারেন, ইন্টার্নশিপে এক বছর আপনি কিন্তু খুব বেশি ফ্রি সময় পাবেন না। কারণ আমরা সবাই জানি ইন্টার্নশিপ অনেক ব্যস্ততম একটা সময়।
এবং আপনি যখন সারাদিন কাজ করছেন, কাজ করার পরে যখন আপনি রুমে আসছেন তখন কিন্তু সেরকম পড়ার একটা ইচ্ছা থাকে না বা আগ্রহ থাকে না। তো সেই জন্য সাধারণত কোচিং সেন্টারগুলোতে মানুষজন কেন ভর্তি হয়, যে কোচিং সেন্টারে ভর্তি হলে তার একটা টার্গেট থাকে, একটা মেন্টরের তত্ত্বাবধানে থাকে। তো যেই জিনিসটা আসলে আমরা মেডিভার্স থেকে করে থাকি, আমাদের কিছু প্রাইভেট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে কিন্তু আমরা খোঁজখবর নিয়ে থাকি। পাশাপাশি হচ্ছে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে সেটাকে আমরা সলভ করে দিচ্ছি। এবং আমাদের এখানে যখন আপনি ভর্তি হচ্ছেন তখন আপনি টোটাল সিস্টেমে সবকিছু প্যাকেজ করে একসাথে পেয়ে যাচ্ছেন। এফসিপিএস এর জন্য যেরকম আমাদের ডেভিডসন প্রো প্যাকেজ আছে, আবার আপনি এমআরসিপির জন্য আপনি এমআরসিপির পার্ট ওয়ান এর জন্য আমাদের নোটস এন্ড নোটস প্লাস হচ্ছে পাস মেডিসিন, এই দুইটাকে কম্বাইন করে একটা ব্যাচ আছে, মানে আমরা নোটস এন্ড নোটস দাগিয়ে বুঝিয়ে পড়ায় দিচ্ছি। এর সাথে সাথে হচ্ছে একদম আপনাকে ওয়েবসাইট থেকে আমরা পাস মেডিসিনের fifty to sixty percent question explanation সহ আমরা সলভ করে দিচ্ছি। সো যারা আসলে ভাবে যে না এখন বসে থেকে সময় নষ্ট হচ্ছে, কিভাবে সময়টা ইউটিলাইজ করা যায়, তাহলে আপনারা এই ব্যাপারটা কিন্তু দেখতে পারেন। আপনি আমার কোর্সে ভর্তি হন বা না হন, আপনি মেডিভার্সের গ্রুপগুলো এমনি ঘুরবেন। আমাদের Mediverse post post graduation and G P learners একটা গ্রুপ আছে, সেখানে আমরা বিভিন্ন রকম একাডেমিক পোস্ট করে থাকি। আপনি নিজেও চাইলে সেখানে একাডেমিক পোস্ট করতে পারেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যাই করেন না কেন পড়াশোনার সাথে থাকেন, কারণ আপনি যখন নিজেকে আপডেট করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনারই লাভ হবে এবং আলটিমেটলি পেশেন্টরা বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন এবং যে কোনো প্রশ্নে আপনারা চাইলে আমাকে ইনবক্সে করতে পারেন অথবা এই পোস্টের কমেন্টে আপনি প্রশ্নগুলো রেখে দিতে পারেন, আমরা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করব। আর আমাদের যে কোনো কোর্স সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনি ভিজিট করবেন Mediverse B D dot com, Mediverse B D dot com. এইখানে গিয়ে আপনি আপনার যে কোনো কাঙ্ক্ষিত যে কোর্স আপনি চাচ্ছেন সেই কোর্সের নাম লিখে সার্চ করলে আপনি কিন্তু ইনশাআল্লাহ কোর্সটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি ডেভিডসন লিখে সার্চ করবেন বা এমআরসিপি লিখে সার্চ করবেন, এরকম সার্চ করলে আপনি ইনশাআল্লাহ কোর্সটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।